Hello, good evening. আমি দীপান্বিতা, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। নতুন একটা ভিডিও নিয়ে অনেকদিন পর এলাম, ছোট্ট একটা আপডেট নিয়ে, ছোট্ট ভিডিও আজকে। তো আজকে আমরা বসে পড়েছি হচ্ছে ওয়ার্ল্ড কাপ দেখতে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যেটা হচ্ছে আজকে ইন্ডিয়া আর সাউথ আফ্রিকার হচ্ছে জমজমাট খেলা চলছে। আমরা এতক্ষণ ধরে বসে বসে চানাচুর মাখা, বাদাম মাখা, চিপস মাখা এসব বসে বসে খাচ্ছিলাম আর এনজয় করছিলাম খেলাটা। সাথে টমও আমাদের সাথে খেলাটা এনজয় করছে, বাট টম ঘুমিয়ে গেছে না, আমাদের ঘুমিয়ে গেছে। আর এদিকে খেলা চলছে, সাথে দাদাভাই ভিডিও কলে আছে, সবাই আপডেট ফোনে ফোনে কি বলে ভার্চুয়ালি খেলা এনজয় করছে। আর এখানে বড় মামা আজকে এনে দিয়েছে রজনীগন্ধার মালা, কালকে এনে দিয়েছে অবশ্য, রজনীগন্ধার স্টিক এনে দিয়েছে, মালা বলছি ভুল করে। তো এগুলো গুছিয়ে রেখেছে। আর ঘরটা পুরো একদম রজনীগন্ধার মানে স্মেলে একদম পুরো একদম ভরে গেছে। চুল বেঁধে নিয়েছি কারণ আজকে কোথাও বেরোয়নি বাড়ি থেকে। আর এখানে আমি ন্যাচারাল হাওয়া উপভোগ করছি। আর সকাল থেকে আজকে মেঘ করেছিল, ভাবলাম জমিয়ে বৃষ্টি হবে, একদম পকোড়া টকোড়া ভাজবো, বসে একদম এনজয় করবো খেলাটা। বাট বৃষ্টির তো নামও নিশান নেই, হবেই না। আমাদের এখানে বলেছে বৃষ্টি বৃষ্টি দেবে না, একদম বারণ আছে ওপর থেকে। তো যাই হোক, অতিরিক্ত গরম, এই গরমে কিছু ভালোও লাগছে না, কোনো কিছু খেতেও ভালো লাগছে না, মানে বাইরে তো যেতে ইচ্ছা করছে না। তো মা ঘরে আছে, রেস্ট নিচ্ছে, আমরা দুজন মিলে খেলা দেখছি, কারণ আজকে মায়ের সিরিয়াল দেখা বন্ধ, তাই জন্য মা ফোনে সিরিয়াল দেখছে। তো যাই হোক, তো কি আর বলবো, এইটুকুই ছোট্ট একটা আপডেট। আর রেগুলার একটু মেনটেন করা কমই হচ্ছে। তো আসবো, খুব তাড়াতাড়ি আসবো। আমরা আবার একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান করছি, কবে যাচ্ছি না যাচ্ছি এখন বলছি না কিচ্ছু, কারণ এখনও টিকিট কাটা হয়নি। টিকিট না কাটা হলে কনফার্ম না হওয়া পর্যন্ত আমি তোমাদের সাথে কোনো কিছু জিনিস শেয়ার করি না, মানে কনফার্ম হোক তারপরে জানতে পারবে কোথায় যাচ্ছি ঘুরতে। আর আসবে খুব তাড়াতাড়ি, পরপর ভিডিও আসবে। তো যে কারণের জন্য আমি ভিডিও করছিলাম না, বলেছিলাম যে মা অসুস্থ ছিল, এই হ্যানা ত্যানা এত কিছু কিছুর মধ্যে আমি ভিডিও করছিলাম না। আর না করে করে না এমন একটা অবস্থা মানে অবস্থা হয়ে গেছে যে আর ক্যামেরা অন করবো, আবার ভিডিও করবো, এই ল্যাদটা লেগে গেছে জীবনের মধ্যে। এই ল্যাদ থেকে আমি নিজেকে বের করছি আস্তে আস্তে। আর ভিডিও আজকে একটা ছোট্ট দিয়ে স্টার্ট করলাম, পরে তো আবার দেখতে পাবে নতুন নতুন ভিডিও। তো চলো আজকে এনজয় করি খেলাটা, কতদূর কি হচ্ছে না হচ্ছে। তো টাটা, আজকের মতন ভিডিওটা ছোট্ট এইটুকুনি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা বল দো, টাটা বলে দো, টাটা বল দো, টাটা বল দো। এখন মানে কি বলবো, মন দিয়ে থাক খেলা দেখছি। এই যে অনেক দিন পর আমরা একসাথে, হ্যাঁ অনেক দিন পর।
মানে আমি মাঝে মাঝে আমার জীবনে এত ল্যাদ চলে আসে, ল্যাদ মানে ল্যাদ খেয়ে খেয়ে মানে কি বলবো, বিছানায় গড়াগড়ি খাই, মাটিতে গড়াগড়ি খাই, এত জীবনে ল্যাদ চলে আসে। আবার মাঝে মাঝে এত এনার্জেটিক হয়ে যায় আমি, মানে কি বলবো, মানে তখন মনে হয় দৌড়ে দৌড়ে বেড়াই, ওকে জ্বালায় মারি, খামচাই, জ্বালাতন করি। কিন্তু মাঝে মাঝে আমি ভীষণ ল্যাদ খেয়ে যাই, যেমন টমের মতন, টম যখন এখন ল্যাদ খাচ্ছে বসে বসে। তো চলো আজকের মতন ভিডিওটা বেশি ফালতু বকা হয়ে যাচ্ছে, এতটুকুনি। আবার ছোট্ট ছোট্ট খাট্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার। এই আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এসেছে অনেকদিন আগেই ফ্রিজটা, তো তোমাদের সাথে আপডেট শেয়ার করা হয়নি। তো দেখেছিলে তোমরা আগে যে আমার অনেক আগের ভিডিওতে যে ফ্রিজ একটা এক্সচেঞ্জ করার কথা চলছিল আগের ফ্রিজটা, তো আগের ফ্রিজটা গোদরেজের ছিল, তো আর এটা হচ্ছে স্যামসাংয়ের নতুন, আজকে পুরো একদম এসেছে, হয়ে গেল এক সপ্তাহ। থাইল্যান্ডের এটা, এই যে থাইল্যান্ডের এই এটা এখানে রেখেছি। আরে আমরা তো ভুলেই গেছিলাম, যখন পুরোনো ফ্রিজটা দিতে যাচ্ছি তখন দেখছি মনে পড়ছে যে আমাদের এই ট্যাগটা তো খোলাই হয়নি। তারপরে মনে পড়ছে যে না এটা তো খুলতেই হতো, যে মনে পড়লো যে এটা আপনারা নিয়ে নেন, ওদেরই লোক বললো, দিয়ে এটা নিলাম, দিয়ে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজটা এসেছে বললামই তোমাদেরকে। তো এটা হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ, এটা তোমাদের ভিতরটা একবার খুলে দেখাই। এটা হচ্ছে ওপরটা, মানে এটা হচ্ছে প্রথম কথা হচ্ছে এটা ওপরটা, এটা কনভার্টার, মানে দুটোই হচ্ছে, এটা ডিপ আর এটা তো নর্মাল টেম্পারেচারের। যদি আমি চাই যে এই ফ্রিজটাকে যে আমি দুটো একই টেম্পারেচারে রাখবো, মানে জিনিস বেশি হয়ে গেলে, তাহলে আমি ডিপটাকেও নর্মাল টেম্পারেচারে রাখতে পারি। এই যে এখানে সব বরফ রেখেছি, আজকেই এসেছে সব জিনিসপত্র মা গুছিয়ে গুছিয়ে রেখেছে। আর এটা হচ্ছে নিচটা, মানে টুকটাক জিনিস এখন রাখা হয়েছে, অনেক কিছু নাই, ফ্রিজটা দেখানোর মতন কিছু নাই ভিতরে, এখন কিছুই রাখা হয়নি। ব্যাস। আর এটা খুব ভালো, বেশ বড়, এখন সবজিপাতি কিছুই রাখা হয়নি, শেষ হয়ে গেছে, বাজার করতে যেতে হবে। আর ভিতরটা খুলে দেখাস না। তো যাই হোক, এইটুকুনি আপডেট ছিল। তো চলো আজকের মতন ভিডিওটা একদমই টাটা বাই বাই, খেলাটা এনজয় করি।